আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি ক্লাস 12-এর জন্য অর্থাৎ থার্ড সেমিস্টারের জন্য কিছু MCQ নিয়ে এসেছি। তোমরা বলতে পারো যে আমার থিওরি পোর্শন প্রায় পড়ানো শেষ, আমি এরপর থেকে MCQ পর্ব শুরু করলাম। আজকে একদম প্রথম চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ 25টি MCQ, পরবর্তী ক্ষেত্রে এই 25টা করে MCQ থাকবে। তোমরা এক একটা ক্লাস পাওয়ার সঙ্গে সঙ্গে এই MCQগুলো খুব ভালো করে, আমি যখন বলে যাচ্ছি MCQগুলো সঠিক উত্তর বলার সঙ্গে সঙ্গে বুঝিয়ে যাব, ভালো করে বুঝে শুনে নিয়ে মুখস্থ করবে। তাহলে কি হবে না, পরীক্ষার সময় এতটা প্রেসার হবে না। এর পরবর্তী ক্ষেত্রে আমি একদম যেভাবে তোমাদের কোশ্চেন হবে সেই রকমভাবে কোশ্চেন সেট করে, অর্থাৎ 35 মার্কসের আমি কোশ্চেন রেডি করে তোমাদের কাছে নিয়ে আসব এবং সেখানে তোমাদের বলতে পারো আমি মূল্যায়ন বা পরীক্ষা নেব। তো শুরু করছি আজকে প্রথম চ্যাপ্টার থেকে 25টি গুরুত্বপূর্ণ MCQ। প্রথম চ্যাপ্টারে তোমাদের মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব আছে আলফ্রেড ওয়েগনারের। প্রথম কোশ্চেন, মহাদেশীয় সঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন। মহাদেশীয় সঞ্চরণ মতবাদের প্রবক্তাকে দেখো তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ। চারটে অপশনের মধ্যে রয়েছে Harry Hess, Frank B Taylor, Alfred Wegener, J.T. Wilson. সঠিক উত্তর আলফ্রেড ওয়েগনার। ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবীতে একটি মাত্র মহাদেশ ছিল। আমরা জানি কি, কার্বনিফেরাস যুগের আগে একটাই মহাদেশ ছিল এবং মহাদেশগুলো ভাঙতে ভাঙতে এবং পরবর্তী ক্ষেত্রে সরে গিয়ে বর্তমান মহাদেশগুলোর রূপ নিয়েছে। তো কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবীতে একটি মাত্র মহাদেশ ছিল, তার নাম কি? প্যানজিয়া না আঙ্গারাল্যান্ড না প্যান্থালাসা না গন্ডোয়ানাল্যান্ড? তার নাম হচ্ছে প্যানজিয়া। ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবীতে একটি মাত্র মহাসাগর ছিল, একসাথে সমস্ত মহাদেশগুলো এক জায়গায় আর বাকি মহাসাগর বা জলভাগটা এক জায়গায়। সেই জলভাগটার নাম কি ছিল? প্যানজিয়া, প্যান্থালাসা, আঙ্গারাল্যান্ড, গন্ডোয়ানাল্যান্ড। ছিল প্যান্থালাসা। মহী সঞ্চরণের জন্য কোন শক্তি অথবা বল মুখ্য ভূমিকা নেয়? গুরুমণ্ডলের পরিচলন স্রোত না জোয়ারি অভিকর্ষজ বল না কোরিওলিস বল না কোনোটি নয়? মহী সঞ্চরণ বা মহাদেশগুলোর সঞ্চরণের জন্য যে শক্তিটা মুখ্য ভূমিকা নেয় সেটা আমরা মহী সঞ্চরণের কারণেই পড়েছি জোয়ারি ও অভিকর্ষজ বল। পাঁচে, ওয়েগনারের মতে প্যানজিয়ার ভাঙন শুরু হয় প্রায় কত কোটি বছর আগে? 25 থেকে 30 কোটি না 35 থেকে 30 কোটি না 25 থেকে 30 কোটি না 35 থেকে 40 কোটি? এটা 30 থেকে 25 কোটি বছর আগে, অর্থাৎ এতে যে উত্তরটা আছে সেটা সঠিক উত্তর।
6, ভাঙনের পর প্যানজিয়ার উত্তর অংশের নাম কি হয়? আমেরিকা না লরেশিয়া না প্যান্থালাসা না গন্ডোয়ানাল্যান্ড? যখন প্যানজিয়া ভাঙলো, ভাঙনের পর উত্তর অংশের নাম হয় লরেশিয়া। ভাঙনের পর প্যানজিয়ার দক্ষিণ অংশের নাম কি হয়? সাতের দাগের যে অপশনগুলো আছে দেখে নাও, অ্যান্টার্কটিকা, আঙ্গারাল্যান্ড, প্যান্থালাসা, গন্ডোয়ানাল্যান্ড। উত্তর অংশের নাম লরেশিয়া এবং দক্ষিণ অংশের নাম গন্ডোয়ানাল্যান্ড। ওয়েগনারের মতে যে যুগ থেকে প্যানজিয়ার ভাঙন শুরু হয় সেটা মেসোজোয়িক না ক্রিটেসিয়াস না সিনোজোয়িক না হলোজোয়িক? সেটা হচ্ছে মেসোজোয়িক। লরেশিয়া অবস্থিত যে গোলার্ধে, উত্তর গোলার্ধে না পূর্ব গোলার্ধে না দক্ষিণ গোলার্ধে না পশ্চিম গোলার্ধে? সঠিক উত্তর লরেশিয়া। এখানেই বললাম যে উত্তর অংশের নাম কি, অর্থাৎ লরেশিয়া অবস্থিত উত্তর গোলার্ধে। গ্লসেপটেরিস হলো এক প্রকার ছত্রাক জাতীয় উদ্ভিদের জীবাশ্ম, মস জাতীয় উদ্ভিদের জীবাশ্ম, ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম না শ্যাওলা জাতীয় উদ্ভিদের জীবাশ্ম? গ্লসেপটেরিস হলো এক প্রকার সিয়ের দাগেরটা ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম। পরে 11 দাগের কোশ্চেন, লরেশিয়া ও গন্ডোয়ানাল্যান্ডের মাঝে অবস্থিত সাগরের নাম লোহিত সাগর না টেথিস সাগর না কৃষ্ণ সাগর না ভূমধ্য সাগর? সঠিক উত্তর হচ্ছে আমরা সবাই জানি লরেশিয়া এবং অর্থাৎ উত্তর অংশ এবং দক্ষিণ অংশের মাঝে অবস্থিত সাগরের নাম টেথিস সাগর। ওয়েগনারের মতে, চলে যাব 12 দাগে, ওয়েগনারের মতে মহাদেশের সঞ্চরণ অধিক ঘটেছে কোন দিকে? উত্তর দিকে আর পশ্চিম দিকে, না দক্ষিণ দিকে আর পশ্চিম দিকে, নাকি উত্তর দিকে আর দক্ষিণ দিকে, নাকি উত্তর দিকে আর পূর্ব দিকে? সঠিক উত্তর হচ্ছে উত্তর ও পশ্চিম দিকে। আমি একটু পেনটা নিয়ে নিই। সঠিক উত্তর উত্তর ও পশ্চিম দিকে। ওয়েগনারের মতে যে যুগে পৃথিবীর সমগ্র স্থলভাগ একটি অখণ্ড ভূখণ্ড রূপে অবস্থান করত? সেটা জুরাসিক না কার্বনিফেরাস না ক্রিটেসিয়াস না ট্রায়াসিক? সঠিক উত্তর হচ্ছে কার্বনিফেরাস। অর্থাৎ কোন যুগে পৃথিবীর সমগ্র স্থলভাগ একটি একক ভূখণ্ড রূপে অবস্থান করত? সেটা হচ্ছে কার্বনিফেরাস যুগে। জোয়ারি শক্তির প্রভাবে যেদিকে মহীসঞ্চরণ ঘটে, পূর্ব না উত্তর না পশ্চিম না দক্ষিণ? জোয়ারি শক্তির প্রভাবে পশ্চিম দিকে মহাদেশগুলোর সঞ্চরণ ঘটে। বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তির প্রভাবে যেদিকে মহীসঞ্চরণ ঘটে, অর্থাৎ 15 দাগে সঠিক উত্তর কোন দিকে? বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তির প্রভাবে তোমরা অপশনগুলো দেখতে পাচ্ছ, সঠিক উত্তর উত্তর আর পশ্চিম দিকে। 16 দাগে জিগসো ফিটে প্রধানত যে দুটি মহাদেশের উপকূল রেখার খাঁজে খাঁজে জোড়া লাগানো যায়। জিগসো ফিটে আমরা যদি পৃথিবীর মানচিত্রটা একটুখানি দেখে নিই, একদম খাঁজে খাঁজে জোড়া লাগানো যায় দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা। আমি নিশ্চয়ই দেখাতে পাচ্ছি, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা খাঁজে খাঁজে জোড়া লাগানো যায়। সেখানে সঠিক উত্তর কোনটা দেখো, যেটা আছে শীতে। এরপরে আমরা চলে যাব 17 দাগের কোশ্চেনে। আচ্ছা, মার্সুপিয়াল গোত্রের প্রাণীর উদাহরণ হলো সাপ না ক্যাঙ্গারু না কুমির না কেঁচো? সঠিক উত্তর মার্সুপিয়াল গোত্রের প্রাণীর উদাহরণ হলো ক্যাঙ্গারু। চলে যাব 17 দাগের প্রশ্নে। মার্সুপিয়াল গোত্রের প্রাণীর উদাহরণ হলো সাপ না ক্যাঙ্গারু না কুমির না কেঁচো? সঠিক উত্তর ক্যাঙ্গারু। মেসোসরাস গোত্রের প্রাণীর উদাহরণ হলো ওপোসাম, ক্যাঙ্গারু, কুমির, কেঁচো। সঠিক উত্তর 18 দাগে হচ্ছে কুমির, সি এর দাগেরটা সঠিক উত্তর। ওয়েগনারের মতে যে জাতীয় প্রাণীদের পশ্চিম দিকে গমনের প্রবণতা দেখা যায়, সরীসৃপ জাতীয় না অ্যামফিবিয়ান জাতীয় না মার্সুপিয়াল জাতীয় না লেমিং জাতীয়? এটা হচ্ছে লেমিং জাতীয় প্রাণীদের পশ্চিম দিকে গমনের প্রবণতা দেখা যায়। যখন এই যে ইউরেশিয়ার অংশ, সেখান থেকে উত্তর আমেরিকা সরে গেল, এদের এমনই পশ্চিম দিকে গমনের প্রবণতা, তো মাঝখানটা আটলান্টিক মহাসাগর সৃষ্টি হয়ে গেছে, এরা পশ্চিম দিকে গমনের ফলে এরা সমুদ্রে পড়ে যাচ্ছে। তাই দেখা যায় যে এদের সমুদ্রে ঝাঁপ দেওয়ার প্রবণতা, আসলে এদের পশ্চিম দিকে গমনের একটা প্রবণতা তৈরি হয়েছিল। সাইনোগনাথাস হলো এক প্রকার সরীসৃপ প্রাণী, জলচর প্রাণী, পক্ষী জাতীয় প্রাণী, উভচর প্রাণী। 20 দাগের যে প্রশ্ন, সেটার সঠিক উত্তর হচ্ছে সরীসৃপ প্রাণী। তাহলে সাইনোগনাথাস একটা কি জাতীয় প্রাণী? সরীসৃপ জাতীয় প্রাণী। চলে যাব 21-এর দাগে। গ্লসেপটেরিস হলো এক প্রকার প্রাণী না ফার্ন জাতীয় উদ্ভিদ না ছত্রাক না জীবাশ্ম? গ্লসেপটেরাস যেটা 21-এর দাগে, সেটা সঠিক উত্তর হচ্ছে ফার্ন জাতীয়, অর্থাৎ বিয়ের দাগেরটা সঠিক উত্তর। এরপরে 22-এর দাগে যে পদ্ধতিতে শিলাস্তরের বয়স নির্ণয় করা হয় সেটা ডেন্ড্রোক্রোনোলজিক্যাল না প্যালিওমেট্রিক না রেডিওমেট্রিক পদ্ধতি না অডিওমেট্রিক পদ্ধতি? 22-এর দাগের সঠিক উত্তর হচ্ছে রেডিওমেট্রিক পদ্ধতি, অর্থাৎ সি এর দাগেরটা সঠিক উত্তর। এরপরে চলে যাব 23-এর দাগে। লুম্ব্রিসিডা জাতীয় প্রাণীর উদাহরণ হলো কেঁচো না ব্যাঙ না ইঁদুর না কচ্ছপ? সঠিক উত্তর হলো কেঁচো। একটু পেনটা নিয়ে নিই।
সঠিক উত্তর হচ্ছে কেঁচো। লুম্ব্রিসিডা জাতীয় প্রাণীর উদাহরণ হচ্ছে কেঁচো। 24-এ মহীসঞ্চরণ মতবাদ অনুসারে ভারতের সঞ্চরণ ঘটে চলেছে কোন দিকে? ভারত উত্তর দিকে সরেছে, তাই তো হিমালয় পর্বতমালা। ভারত উত্তর দিকে সরে যাওয়ার জন্য ভারতের উপরে যে টেথিস মহিখাত ছিল তার সঞ্চিত পলিতে ভাঁজ খেয়ে হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়েছে। এরপরে চলে যাব 25-এর দাগে, জিগসোপিটের ঘটনা যে নামে পরিচিত, মেরু ভ্রাম্যমানতা, জাক্সটাপজিশন না প্যানজিয়া আলটিমা না মহীসঞ্চরণ? জাক্সটাপজিশন হচ্ছে জিগসোপিটের ঘটনা, জাক্সটাপজিশন নামে পরিচিত। তাহলে এই গেল গুরুত্বপূর্ণ 25টি MCQ। এর পরবর্তী ক্ষেত্রে আমি আরো 25টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে তোমাদের কাছে হাজির হব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি তোমাদের ক্লাসের নিয়মিত ভিডিও শুধু পোস্ট করতে থাকি নয়, এইরকমভাবে গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করে থাকি। তাহলে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা পরবর্তী ক্ষেত্রে এইরকম গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও বা তোমাদের যেগুলো কোশ্চেনের প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী সমস্ত ধরনের MCQ আলোচনা এবং যেটা তোমাদেরকে বলছি প্রশ্ন সেট, সেভাবে আলোচনাও যাতে পেতে পারো। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকবে। তাহলে 25টা গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করা হলো। এর পরবর্তী ক্ষেত্রে পরবর্তী MCQ গুলো নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর যেহেতু এতটাই তথ্যমূলক, মানে তোমাদের প্রচুর ইনফরমেটিভ একটা ভিডিও, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই কোশ্চেনগুলো সলভ করতে পারে, পরীক্ষার জন্য তৈরি হতে পারে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের একটা এইরকমই ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।